সম্মানিত দর্শক, সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে হাজির হয়েছি আপনাদের সামনে একটি গাছ নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন, তবে একটি গাছ আপনারা দেখতে পাচ্ছেন, একটু খেয়াল করে দেখুন। এই গাছটি হয়তো অনেকেই চিনে থাকবেন, তারপরে আমি বলছি, গাছের পরিচয়টা দিচ্ছি। এটা একটি পাতাবাহার গাছ। আর এই পাতাবাহার মধ্যে অনেক প্রজাতি আছে, তো এটা একটি নতুন প্রজাতি আমি মনে করি। তো এখানে দেখুন, একটু সবুজের মধ্যে খানিকটা ছোপ ছোপ আছে, একটু হলুদ হলুদ ছোপ আছে, পাতাটা কিছুটা গোলাকার। এটা একটি পাতাবাহার গাছ। এই পাতাবাহারের নামটা আপনাদের কাছে একটু জানিয়ে দিচ্ছি। এটার নাম হচ্ছিল পয়সা পাতাবাহার। আমার মনে হয় এটা অনেকটা দেখতে পয়সার মতো আকৃতি, যার কারণে এটার নাম হয়েছে পয়সা পাতাবাহার। তবে এই পাতাবাহার একটি ব্যতিক্রম ধরনের গাছ, সেটা আপনাদের কাছে একটু জানিয়ে দিচ্ছি। আমরা সাধারণত জানি যে গাছ রোপণ করার সময় রোদ্রে আমাদের রোপণ করা নিয়ম, বা রোদ থেকে গাছে খাদ্য সংগ্রহ করে, খাদ্য উৎপন্ন করে, সেই রোদ থেকেই খাদ্য পায়, সোজা কথা। তো এইখানে এই গাছটি তার বিপরীত। এটা হচ্ছে একটি ছায়াযুক্ত স্থানে এই গাছ রাখতে হয়। ঠিক এখানে ছায়াযুক্ত স্থানে এই গাছটি রাখা হয়েছে। এখানে গোপালগঞ্জের সমাজসেবা অফিসের এই ভবনের তৃতীয় তলায় এই গাছটি, এটা কিন্তু ছায়াযুক্ত স্থানে রাখা হয়েছে। তো আমি এই গাছটি আমি নিজ হাতে রোপণ করেছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি টব। এই টবের মধ্যে কিন্তু বেশ কিছু সার আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু জৈব সার। এখানে মূলত এটা হচ্ছে কম্পোস্ট সার অথবা গোবর সার এটা। তো তবে এখানে শুধু গোবর সার নয়, এর সঙ্গে কিন্তু আরও 3-4টা সার এখানে মিশ্রিত আছে। তো এখানে আমি যে কথাটা বলতে যাচ্ছি, শুধু এখানে গোবর সার নয়, গোবর সারের সঙ্গে কিছুটা মাটি মিশ্রিত করে দেওয়া হয়েছে, যার কারণে শুধু গোবর হলে অনেক সময় গাছটি সতেজ বা ভালো রাখার জন্য অনেক সময় সুবিধা হয় না, যার কারণে ওইটা এভাবেই দিতে হয়, দেওয়ার কিছু নিয়মও আছে। তো এখানে এই টবে যে গাছটি রোপণ করা হয়েছে, তো এখানে আপনারা একটা বিষয় খেয়াল করে দেখুন, এই টব সহ এটা কিন্তু ঘরের মধ্যেই রাখতে হবে, অর্থাৎ এটা হচ্ছে ছায়াযুক্ত স্থানে রাখতে হবে, এটা রুমের মধ্যেই রাখতে হবে। এই গাছের বৈশিষ্ট্য এরকমই। তো এখানে কোনো পানি দেওয়ার প্রয়োজন হবে কি হবে না, হয়তো বা আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে। তো গাছে তো পানি দিতে হয়, এটা আমরা কম বেশি আমরা জানি। তবে এই গাছটির ব্যাপারটা কিছুটা ভিন্ন, সেটা হচ্ছে এখানে কিন্তু অতটা পানি দেওয়ার প্রয়োজন হয় না, খুব কম পরিমাণে পানি দেওয়া লাগে। অর্থাৎ এক মাসের মধ্যে হয়তো তিনবার অথবা 10 দিন পর পর একদিন একটু পানি দিতে হবে। সামান্য একটু স্প্রে করে দিলে পরেই এই গাছগুলো কিন্তু ভালো থাকবে। পানি মোটামুটি এক প্রকার দেওয়ার খুব একটা প্রয়োজন হয় না। তবে আপনারা একটা বিষয় খেয়াল করে দেখুন, এই যে গাছটি আপনারা দেখছেন, এই গাছ যদি আপনারা বানাতে চান, এটা বাড়িতেও বানাতে পারেন। আপনারা কীভাবে বানাবেন সেটা বলছি। এই গাছের দেখুন এখানে কয়েকটা ডাল বেরিয়েছে। তো এই ডাল থেকে আপনারা যদি কলম করেন, তো কলম করে কিন্তু আপনারা এই গাছ বিস্তার লাভ করতে পারেন, বেশি করে বানাতে পারেন। আর আসলে এই গাছটি একটি সৌন্দর্যবোধক গাছ, এটা আসলে দেখতে খুবই ভালো লাগে। তো আমি একটা বিষয় একটু আপনাদের কাছে একটু জানিয়ে দিচ্ছি। এই গাছটি রোপণ করার সময় এখানে আমার সঙ্গে এই অফিসের যে আবেদন ভাই, উনিও আমার সঙ্গে এটা সহযোগিতা করেছেন। আর এখানে অনেকগুলি গাছ আছে, তো আপনাদেরকে আজকে আমি একটাই দেখাচ্ছি। তো এই গাছগুলো কিন্তু মূলত আমিও পরিচর্যা করি, আমার সাথে সেই আবেদন ভাইও পরিচর্যা করে থাকেন। তো আমি আবেদন ভাইকেও ধন্যবাদ জানাচ্ছি যে আমার সঙ্গে তিনি এই খুব আন্তরিকভাবেই আমার সঙ্গে কাজ করে থাকেন তিনি। আর আমারও ভালো লাগে গাছ নিয়ে থাকতে। তো আসলে আজকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন, ক্যামেরায় সহযোগিতা করছেন এই অফিসেরই একজন আমাদের স্টাফ শামীম। তো শামীম ভাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে এই ক্যামেরায় সহযোগিতা করার জন্য। তো এখানে আমার সঙ্গে এই ভিডিওটির সঙ্গে যে যেখান থেকে যুক্ত হয়েছেন আমি সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখেছেন, এজন্য আমি সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমাদের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই একটি সাবস্ক্রাইব করলে আপনি নতুন নতুন ভিডিও পাবেন আর নতুন নতুন তথ্য পাবেন। তো আজকে এ পর্যন্তই ভিডিওটি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আবার দেখা হবে।